বছরের শুরু অথবা শেষে একটা কিন্তু বনভোজন চাই চাই। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Stay with Sheuli. আশা করছি সবাই খুব ভালো আছেন। ফিরে এলাম আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আমার আজকের ব্লগ ভিডিও বনভোজন। এটা কোনো বাড়িতে বা পাড়াতে নয়, একটা শিক্ষা প্রতিষ্ঠানে। তো কথা বলতে বলতেই আমি কিন্তু চলে এসেছি এই শিক্ষা প্রতিষ্ঠানের ভেতরে। তো আমি আস্তে আস্তে একটু দেরি করে ফেলেছি, বাচ্চারা অনেক আনন্দ করছে, দেখতেই পাচ্ছেন। এখানে স্টেজে ওদের জন্য বিনোদনের ব্যবস্থা রয়েছে। তো আমি এসে একটু স্কুলটা আগে ভিডিও করে নিলাম। এই যে আমি আপনাদের সামনে চলে এসেছি। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন সম্পূর্ণ। তো মেয়েরা আমার সঙ্গে একটু ছবি উঠিয়ে নিল। আর এই যে দেখো, এদিকে কিন্তু নাচ অলরেডি শুরু হয়ে গেছে। মেয়েরা নাচছে, কিন্তু ছেলেরা কিন্তু একদমই নাচে না। তো মেয়েদের নাচ আমরা অনেকগুলো দেখেছি, কিন্তু আমি মিউজিকটা দিতে পারিনি, কারণ কপিরাইটের একটা ভয় থেকেই যায়। মেয়েরা নাচতে নাচতে এই দেখো টিচারদের কিন্তু নিয়ে চলে এসেছে ওরা। মিউজিকের তালে তালে টিচাররাও কিন্তু সুন্দর নাচ পরিবেশন করছে। এইদিকে সংবাদ পাঠ হচ্ছে, সংবাদ পাঠটা আমরা শুনে নিই।
পিঁপড়া ও একটি দোতলা বাসের মধ্যে সংঘর্ষ করে। এতে পিঁপড়াটির কিছু না হলেও বাসটি একটি খালের মধ্যে পড়ে যায়। পরবর্তীতে দিনাজপুর মেডিকেল হাসপাতালের আইসিইউতে বাসটিকে ভর্তি করা হলে ডক্টর কদম আলী খান তাকে নিহত বলে ঘোষণা করেন। দ্বিতীয় খবর, গতকাল পিটিআই কবরস্থান এবং ফরিদপুর কবরস্থানের মধ্যে একটি সংঘর্ষ ঘটে। এই সংঘর্ষে দুটি মৃতজীবী লাশ জীবিত হয়ে বাঙ্গি মেজায় বসে বাঙ্গি খাচ্ছে।
হাসে মোর মুখ হাসে, চোর চোখ বুকিয়ে খুন হাসে, আর সৃষ্টি সুখের উল্লাসে। আজকে আমার রুদ্ধ প্রাণের প্রাণের পল্লবে বান্ডে কই জাগলো জোয়ার দুয়ারে ভাঙা কল্লোলে। আসলো হাসি, আসলো কানন, মুক্তি এসলো এলো স্বাধীন। মুখ ফুটে আজ বুক বাটে মোর তিক্ত সুখের দুধ আসে, ওই রিক্ত বুকের দুঃখ আসে আজ সৃষ্টি সুখের উল্লাসে।
কবিতা আবৃত্তির পরে কিন্তু আরও নাচ চলছে। এখানে মিউজিকের তালে তালে ছেলে মেয়েরা নাচছে। এটা স্কুলের মাঠের ভেতরেই নাচছে এরা। ওই পাশে ছেলেরা রয়েছে, এদিকে মেয়েরা নেচেছে। মেয়েরা আসলে স্টেজে নাচতে চায়, আর ছেলেরা স্টেজে গিয়ে কিন্তু একদমই ওরা নাচ দেখাতে চায় না। আর এই প্রতিষ্ঠানের যতগুলো ছাত্রছাত্রী রয়েছে, মোট স্টুডেন্টদের তিন ভাগের এক ভাগও কিন্তু এইখানে পার্টিসিপেট করছে না। তো যাই হোক, যে কয়জন করেছে তারা অনেক অনেক আনন্দ করেছে। দেখো মেয়েদের মধ্যে আনন্দ উল্লাসটা বেশি, আর ছেলেরা যদিও একটু লজ্জা পাচ্ছে মেয়েদের সামনে নাচতে। আর আমাদের এখানে সাইফুল ভাই ছেলেদের উৎসাহ দেওয়ার জন্য স্টেজে নাচ শুরু করে দিয়েছে।
ও বলছে যে আমার নাচের তাল উঠে যাচ্ছে, তারপরেও ছেলেরা কেন স্টেজে এসে নাচে না। তো সাইফুল ভাইয়ের নাচ দেখানোর পরে ছেলেদেরকে ডেকে ডেকে নিয়ে আসছে আর কি, ছেলেদেরকে উৎসাহ দিচ্ছে সাইফুল ভাই যে আসো তোমরা আসো। এই যে দেখো ওরা মাঠে নাচ করছে কিন্তু স্টেজে কেউ আসতে চাচ্ছে না। তো সাইফুল ভাই উৎসাহ দেখানোর পরে অনেক বাচ্চা কাচ্চা কিন্তু স্টেজে চলে এসেছে নাচ দেখানোর জন্য। এগুলো আমাদের এইট নাইন টেনের স্টুডেন্ট আছে। তো ওরা খুব আনন্দ করলো, স্টেজে কিছুক্ষণ নাচলো। আর মেয়েরা তো একদমই ঝোঁক মানে থামছেই না থামছেই না। চলো খাওয়া দাওয়ার জন্য কী ব্যবস্থা করছে দেখে নিই। এখানে সবজি তরকারি রান্না হয়ে গেছে, এখানে ডিম ভাজি চলছে, এখানে ভাত রান্না হচ্ছে, আর এখানে খাসি মাংস রান্না হয়ে গেছে। বাবুর্চি আমাকে সসপ্যানের ঢাকনাটা উঠিয়ে দেখিয়ে দিল, এই যে খাসি মাংস। চলো এরপরে কি হচ্ছে দেখে নিই।
হ্যাঁ, আবার কমিশন হবে না। একটা।
এই যে দেখো এখানে লটারির টিকিট বিক্রি হচ্ছে। স্যারের সহযোগিতায় ছাত্রছাত্রীরাও কিন্তু লটারির টিকিট বিক্রি করতে নেমে গেছে। ওরা একটু ক্যামেরার সামনে এসে দাঁড়ালো। আর এই যে ছাত্রীরা টিকিট নিচ্ছে এবং স্যার ওদেরকে বুঝিয়ে দিচ্ছে কিভাবে লটারির টিকিটগুলো বিক্রি করতে হবে। তো চলো এরপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, কারণ বেলা অনেকটাই হয়ে গেছে নাচ গান করতে করতে। এখানে দেওয়া থোয়াই রয়েছে আমাদের শিক্ষকরা, ম্যাডামরা। তো আমি সবাইকেই দেখাবো। আর বন্ধুরা, তোমরা যারা আমার এই ভিডিওটি প্রথম দেখছো, প্রথম ভিজিট করছো, তোমাদের কাছে রিকোয়েস্ট রইবে, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটি ক্লিক করে দেবে। তাহলে আমি নতুন নতুন ভিডিও দিলে তোমরা নোটিফিকেশনে পেয়ে যাবে আর সময় করে দেখে নিতে পারবে। যারা আমাকে প্রথম থেকে সাপোর্ট করছো, ভালোবাসা দিয়ে এত দূরে নিয়ে এসেছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো বন্ধুরা, আমি একটু ক্যামেরার সামনে চলে এলাম। সবাইকে দেখালে আমাকে যদি না দেখাই তাহলে কেমন লাগে বলো, তাই একটু দেখিয়ে দিলাম। তো দেখো আমাদের স্যার এবং ম্যাডামরা সবাই ছাত্রছাত্রীদেরকে খেতে দিচ্ছে খুব যত্ন সহকারে। তো এখানে ছাত্রীরা বসেছে, মানে ছাত্রীদের আলাদা কয়েকটা রুম করা হয়েছে আর ছাত্রদের জন্য আলাদা কয়েকটা রুম করা হয়েছে খাওয়া দাওয়ার জন্য। তো প্রথমে ছাত্রীদেরকে দিয়ে দিচ্ছি। এবার চলো আমি তোমাদের এখানে দেখাতে দেখাতে ছাত্রদেরকেও দেখিয়ে দেব। বনভোজন হওয়ার পরে আমি শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ি এবং ভয়েস দিয়ে তোমাদের সামনে ভিডিওটা আমি নিয়ে আসতে পারিনি, তাই একটু দেরিতেই দেখাচ্ছি।
তো এই তো আমি চলে এলাম ছাত্রদের রুমে। ছাত্ররা এখানে খুব সুন্দরভাবে বসে পড়েছে, ওরা নিজ নিজ জায়গা নিয়ে নিয়েছে আর প্লেটও নিয়ে নিয়েছে। মেয়েদের ওই পাশটা খাবার দিয়ে দেওয়া হয়ে গেলে স্যার এবং ম্যাডামরা ছেলেদের এদিকে এসে খাবার এখন পরিবেশন করবে। যেহেতু আগে থেকেই বাটিতে তুলে রাখা আছে মাংস, ডিম, তাই খাবার দিতে কোনো সমস্যা নেই। দেখো খুব সুন্দরভাবে ছাত্ররা বসে পড়েছে। এখানে সিক্স সেভেনের বাচ্চারা রয়েছে, এখানে রয়েছে এইট নাইনের স্টুডেন্টরা, আর স্যাররা খুব যত্ন সহকারে কিন্তু খাবার পরিবেশন করছে। তো এখানে সিক্স থেকে ক্লাস টেনের সকল বাচ্চারা রয়েছে, তবে একটা রুমে নেই, কয়েকটা রুমে ভাগ করা রয়েছে। তোমরা দেখতে থাকো। অবশ্যই। এই তো ছাত্রছাত্রীদের খাওয়া দাওয়া শেষে এবার খাবার দাবারের পালা শিক্ষকদের। শিক্ষকরা সবাই বসে পড়েছেন এখানে, ওনারা নিজেদের খাবার নিজেরাই পরিবেশন করে খাচ্ছেন। তো এখানে সকল শিক্ষকগণ রয়েছে। তাহলে এবার খাওয়া দাওয়াটা আমরা শেষ করে নিই, এরপরে চলে যাব পরবর্তী অধিবেশনে। এই যে দেখুন, খাওয়া দাওয়ার পরেও মেয়েদের কোনো ক্লান্তি নেই, এরা আবার স্টেজে উঠে গেছে নাচ করতে। একদল নেচে নামে তো আরেক দল নাচ করতে উঠে পড়ে। এই দেখুন ঝাঁকে ঝাঁকে উঠছে নাচ করতে। এদের সবগুলো নাচ যদি আমি আপনাদের ভিডিওতে দেখাই তাহলে দুই ঘন্টাতেও ভিডিও শেষ হবে না। কেটে ছেটে ছোট করে নিয়েছি। যেসব বন্ধুরা ভিডিওটি প্রথম দেখছো, প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে নিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটি ক্লিক করে দিও। তাহলে আমি তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে আরও বহুদূর এগিয়ে যাব। যারা প্রথম থেকে আমাকে সাপোর্ট করছো, ভালোবাসা দিয়ে এত দূরে নিয়ে এসেছো, তোমাদের অনেক অনেক ভালোবাসা আমাকে ভালোবাসা দিয়ে এত দূরে নিয়ে আসার জন্য। তোমাদের ভালোবাসায় আমি আরও বহুদূর এগিয়ে যেতে চাই। তো গান বাজনা নাচ করতে করতে সময়টা কিন্তু অনেক পেরিয়ে গেছে, প্রায় বিকেল চারটা বেজে গেছে। তো এবার লটারি ড্র হচ্ছে, পুরস্কার বিতরণের পালা চলছে। চলুন একটু দেখে নিই পুরস্কার বিতরণটা।
সঙ্গীতা পরবর্তী এবার প্রথম যে পুরস্কার পেয়েছে জবা ম্যাম। ভালো করে দেখো সবাই। টু।
তো এই তো পুরস্কার বিতরণ কিন্তু শেষ হয়ে গেল। সবগুলো পুরস্কার বিতরণ আমি দেখাতে পারলাম না, কারণ পুরস্কারের সংখ্যা অনেক বেশি ছিল তাই। এবার কিন্তু বাড়ি ফেরার পালা। সারাদিন হই হুল্লোড় করে কেটে গেল, তবুও ক্লান্তি নেই। তো যাই হোক বন্ধুরা, এবার স্টুডেন্টরা বাড়ি ফিরছে আর আমারও ভিডিওটি শেষ করার সময় হয়ে গেছে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সেই পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।